ওগো, এখানে বসে এতক্ষণ কি করছো?
চলো বাসায় যাই, আমার কিছুই ভালো লাগতেছে না। এই হাসিনা সরকার এদেশের মানুষকে 17টি বছর যাবৎ শোষণ করেছে। আর্থিকভাবে যেরকমভাবে এদেশের মানুষকে চাপে রাখেছে, এখন পানি দিয়ে ডুবিয়ে মারতেছে। কত মানুষ এই লাঞ্ছনার শিকার হচ্ছে, কত মানুষ ঘরহারা বাড়িহারা হচ্ছে। আমার মনটা বড়ই ভারাক্রান্ত, কিছুই ভালো লাগতেছে না। চলো আমরা বাসায় যাই। আমার চির বিশ্বাস, এদেশের মানুষ এই সমস্যার সমাধানও খুঁজে বের করবে। যেরকমভাবে ছাত্র আন্দোলনে পতন হয়েছে দীর্ঘ এক যুগেরও বেশি স্বৈরশাসক শেখ হাসিনা, ঠিক তেরকমভাবে সকল দুর্যোগ মোকাবেলা করে এদেশের মানুষ আগামী অগ্রযাত্রায় এদেশের উন্নয়নের ক্ষেত্রে বড় অবদান রাখবে, এটা আমি আশাবাদী। ইনশাল্লাহ সেদিন আর বেশি দূরে নয়, যেদিন আমরা প্রতিটি পাড়ায় মহল্লায় আনাচে কানাচে আমরা সফলতার গন্ধ খুঁজে পাব। আমি দেশের উচ্চবিত্ত এবং ধনাঢ্য ব্যক্তিদেরকে বলবো, আল্লাহ আপনাদেরকে ধন সম্পদ দিয়েছেন, আপনারা খুব ভালো আছেন। এটা মনে রাখবেন, ক্ষমতা যেরকম স্থায়ী নয়, ধন সম্পদ এগুলো কিছুই স্থায়ী নয়, সবই ক্ষণস্থায়ী দুনিয়ার জন্য। আমাদের দেশে একটি দুর্যোগ চলতেছে, হাজার হাজার মানুষ যাতে ক্ষতিগ্রস্ত হচ্ছে, অনেক মানুষ মারাও যাচ্ছে। আমরা এই জাতির ক্লান্তি লগ্নে আমরা যদি পাশে না দাঁড়াই, তাহলে কে দাঁড়াবে? ইনশাল্লাহ এ জাতি খুব শীঘ্রই ঘুরে দাঁড়াবে। ইনশাল্লাহ খুব শীঘ্রই এই জাতির সুদিন ফিরে আসবে, সেদিন বেশি দূরে নয়। তাই আসুন, এই বিপদের সময় আমরা একে অপরের পাশে দাঁড়াই। ইনশাল্লাহ সফলতা আমাদেরই আসবে।